মর্নিং বন্ধুরা, আজকে তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখেছো যে আমি এখন দুদিন বড় ভিডিও দিইনি, আর ভিডিওটা এডিটিং করতে একটু সময় লাগছে, আর ফটোটা যেহেতু আমি তুলতে পারি, অন্যজনের ফোন আছে, তার ফোন থেকে তো নিতে হবে, বুঝতে পারছো। তো সেই কারণে আমি এখন আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে তোমার বুধবার, আর দুদিন মেয়ে স্কুল কামাই করেছে, সোমবার আর মঙ্গলবার। তো আজকে বুধবার, আজকে ওকে স্কুলে নিয়ে যাবো। এখন ওকে খাওয়ানো হয়ে গেছে, এই দেখো শুয়ে আছে এখন, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। তুমি কি করছো? রান্না করবো না, মেয়েকে স্কুলে দিয়ে এসেই রান্না করবো, শুধু টিফিনটা জলের বোতলগুলো গুছিয়ে নিই। চলো।
হ্যালো বন্ধুরা, মেয়ের জন্য এখানে টিফিন গোছাচ্ছি। ও আজকে স্কুলে যাবে, তোমাকে বললাম যে যে সোম মঙ্গলবার দুদিন স্কুলে যায়নি, আজকে বুধবার ওকে তো স্কুলে আজকে যেহেতু বইও দেবে, সেই কারণে ওর টিফিনটা গুছিয়ে দিচ্ছি। এখানে দেখে বুঝতে পারছো আমি কী ছাড়াচ্ছি। তারপরে আপেলটা আমি হাফ দিলাম ওকে, দুরকম ফল অল্প অল্প করে দিলাম যাতে ও খায়। সত্যি কিন্তু ফল দিলে খেয়ে নেয়, কিন্তু বিস্কুট বা কেক দিলে একদম খেতে চায় না। তো তারপরে আমি মেয়েকে রেডি করিয়ে নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমার দেখছো চুলগুলো ছোটো ছোটো, একটু বড় ছিল, আমি কেটে দিয়েছি, জানো তো, স্টেপ স্টেপ কাটিং হচ্ছিলো, ওই জন্য আমার চুল দিয়ে উপর দিয়ে প্রথম হলো। তারপর মেয়েকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম, ওকে স্কুলে দিয়ে এসে আমি এসে বাড়িতে রান্না করলাম। রান্নাবান্না সেরে আবারও ওকে নিতে গেলাম, নিয়ে এসে খুব টায়ার্ড লাগছিলো, তারপরে আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এইটুখানি, পরবর্তী ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।